দীর্ঘ এক মাস পর আমাদের স্কুল বিদ্যালয়টি খুলেছে। অনেকদিন পর স্কুল করে ভালো লাগছে।
পড়ালেখার তো সমস্যা হয়েছেই, আমাদের অনেক সেশন ছিল সেগুলো গ্যাপ পড়ে গিয়েছে, গ্যাপটা ফিল আপ করতে অনেক টাইম লেগে যাবে।
অনেক ভালো লাগছে, আমরা অনেক আনন্দিত অনেকদিন পর বন্ধুদের সাথে মেলামেশা করতে পেরে, এবং এই কয়েকদিন বন্ধ থাকার কারণে পড়ালেখার যে একটা গ্যাপ এসে পড়ছে সেটা আমরা অনেক তাড়াতাড়ি সবাই মিলে মিলেমিশে পড়ালেখা করার মাধ্যমে সেটি পূরণ করার চেষ্টা করব।
লাস্ট এক মাস তো আমরা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে মধ্য দিয়ে গিয়েছি, তো এর জন্য এই এক মাস পর আমরা সব বন্ধু বান্ধবদের সাথে দেখা হচ্ছে, অনেক ভালো লাগছে।
এক মাস পরে আমাদের কলেজ খুলছে, তো এক মাসের মধ্যে আমরা তো অনেক আন্দোলনের মধ্যে ছিলাম, তো পড়াশোনা তেমন একটা হয় নাই। আশা করি এখন কলেজ খুলছে, আমরা নিয়মিত ক্লাস করি, আশা করি যে এই পড়ালেখার যে ঘাটতিটা আছে এটা ইনশাল্লাহ পূরণ করতে পারবো।
আজ থেকে এটা পুরাদমে চলছে। আমাদের সকল শিক্ষার্থী, সকল শিক্ষক আজকে উপস্থিত। আমাদের কয়েকদিনের গ্যাপ হয়ে গেছে, এটা চেষ্টা করব আমরা শুধরিয়ে নেওয়ার জন্য।